আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে রাতে আপনার মাছ বসাইছি, আপনার এই যে মরলা মাছ টমেটো দিয়ে একদম আঠা আঠা করবো। আর এই যে বড় মাছের ঝোল, মাছ ভাজি করতেছি। আর এই যে আজকে পেঁয়াজের আপনার খোসা ভিজাইছি, এই যে রাতে ভিজায় রাখছি। টমেটো একদম কষায় পেঁয়াজের সাথে মাছ দিয়ে দিচ্ছি। এগুলো ভাজি করে নিই। সকাল সকাল সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। এই যে মাশাআল্লাহ ফুল ফুটে গেছে, সব গাছগুলো পানি দিয়ে দিলাম। আপনার এই সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু বেগুন ভর্তা করবো, ভাজি। এই যে দুধ গরম করে নিলাম, মিল্কশেক বানাবো, ওটস, খেজুর, কফি পাউডার এগুলো দিয়ে। একটু লেবু পানি খাই, তারপরে আপনার এই যে বসাই দিব। আর আজকে একটু পুঁই শাক রান্না করবো, দেখাই যে কালকে আমার যা পাঠাই দিছি পুঁই শাক, এই যে পুঁই শাক, বেগুন নামাই নিছি, ভর্তা বানাবো।
আজকে আপনার এই যে গুড় এক বক্স শেষ হইল, হয়েছে তো এই দিয়ে নিয়েছি, বেগুন ভর্তা খাইছি, ঝাল হয়েছে, ঝাল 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 ঝাল। এই যে আমার মেয়ে তো উঠে গেছে, কি করতেছে? আমার মেয়ে দাঁত ব্রাশ করতেছে। গুদগাল, ও গুদগাল। বাইরে আজকে রোদ, আমার খাওয়া শেষ। অনেক রোদ সকালে সকালে, সকাল মানে প্রায় 9টায় বাজে। আম্মা, এই চাদরটা ধুয়ে দিছি, একটু অন্য চাদর একটা পাড়ি দেবো। আম্মা, ও শোনা, ও বেশি চলো, ওইদিকে চলো, বেশি না, চলো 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 চলো। একটু পুঁই শাকগুলো যে বাঁচতেছি। আর আজকে একটু আপনার লাল চা খাইতেছি, গ্রিন টি নেই নাকি, শরীর জানি কিরকম ভার ভার লাগতেছে। এই যে লাল চা। খাই। আল্লাহু। আজকে আপনার এই যে আজকে তাল একটা রস বার করে নিছি, তখন আর ভিডিও করি না। এই যে জাল দিয়ে নিলাম। আর এগুলো হইতেছে আপনার এই যে ডাব খাওয়ার পর একটা নারকেল থাকে না, ওইগুলা দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে কয়েকটা বড়ার মতন বানাবো, তালের পেস্ট করে নিই। এগুলো ছোটো ছোটো করে কাটে একটু গ্রাইন্ডার পেস্ট করে নিই পাই, এগুলা দিয়ে একটু বড়ার মতন বানাবো।
কি বানাবা?
এই যে আপনার আব্বা জি খাইছিল না ডাব, ওগুলা একটু নারকেল আছে না, নরম নরমই পেস্ট করে তালের বড়া বানাবো। আর মেয়ের জন্য একটু, মেয়েকে একটু মালটার জুস বানাই দিই, দুইটা কাজ একসাথে করি। আপনারা নারকেলগুলো পেস্ট করে নিলাম, এই যে মা খাইনি।
তুমি আগে ছাড়ে দেবা?
ময়দা আছে কি নেই আমা?
তুমি আজকে ছাড়ে দেবা? কুটুম তালি দেবা।
টু you নারকেলগুলা দিয়ে দিলাম, চিনি দেই।
আমি চিনি খাবো। আমি চিনি খাবো।
বাবা।
এই বছরের আমার তাল দিয়ে এটা দ্বিতীয় রেসিপি। প্রথম হচ্ছে বানাইছিলাম আপনার হালুয়া, তালের বড়া, সামান্য লবণ মাখাইনি। আপনার এই যে ডাবের যেটা ওই যে একটু নারকেল থাকে না, ওটাতে আপনার লাড়ু বানান যায়। আমি অনেক বছর আগে বানাইছিলাম ওই নারকেল দিয়ে লাড়ু, নারকেলের লাড়ু সুন্দর হয় একদম। তেল গরম দিয়ে দিছি। বিসমিল্লাহ। ভাবছিলাম পরে বানাবো, একটু বানাই থুয়ে একদম ভাজে থুয়ে গোসল করতে যাবো, গোসল করব। আর একটু পরে উল্টাই দিই।